হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে এক ছাট মেক্সি কাটা শেখাবো। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে খুব সহজেই শিখতে পারবেন। আর কাজ শেখা কাজ শেখার যদি মনের ভিতরে আগ্রহ থাকে অবশ্যই শিখতে পারবেন। আর ধৈর্য সহকারে ভিডিও দেখেন, দেখলে খুব সহজেই শিখতে পারবেন। এখানে আপনার একদম নতুন যারা যারা কিচ্ছু পারেন না, নতুন কাজ শিখবেন, এই ভিডিওগুলো শুধুমাত্র তাদের জন্য। আপনার এখানে দেখেন, এখানে আপনার এক ছাট মেক্সি কাটবো। তো দেখেন, এই যে প্রথমে আপনারা কাপড়টা মাপ দিয়ে নেবেন যে কতটুকু কাপড় আছে। দেখেন এখানে আপনার সাড়ে তিন গজ কাপড় আছে। প্রথমে আপনারা হাতার কাপড়টা নেবেন। দেখেন এখান থেকে মাপ দিবেন, এখান থেকে আপনার এক সাইড যদি হয় তাহলে এখান থেকে দেড় ইঞ্চি কাপড় নেবেন হলো শিলির জন্য। তারপরে এইভাবে মাপ দিবেন। এই মেক্সির লং হবে পঞ্চাশ ইঞ্চি। তো দেখেন এই যে, তো এই যে হাফ ইঞ্চি বাড়তি নিলাম। এইখান থেকে এভাবে ডাবল বাস করব। দেখেন এখান থেকে এই যে ডাবল বাস করলাম। দেখেন এই যে কাপড়, এটা হাতার কাপড়। এখন দেখেন এই হাতার কাপড়টা কেটে নিলাম। তারপর এই যে ডাবল বাস আছে, ডাবল বাসই থাকবে। যখন আপনার এক শার্ট কামিজ, এই এক শার্ট মেক্সি কাটবেন, তখন আপনার এই যে বন্ধ সাইডটা একদম সমান করবেন। এই বন্ধ সাইডটা একদম সমান রাখবেন। এই যে এখান থেকে বন্ধ সাইডটা একদম সমান, এই যে ডাবল বাস আছে। এখন দেখেন, এখন আপনার নিয়মটা দেখেন, নিচে দাগ কাটবেন।
এখানে প্রত্যেকটা দাগ আপনার একদম সোজা করে দাগ কাটবেন। এই শিলির জন্য আপনার দেড় ইঞ্চি বাড়তি নেবেন। তারপর লং এর মাপ যার যতটুক ততটুক নেবেন। এখানে এই যে পঞ্চাশ ইঞ্চি আছে, তো এই যে উপরে দাগ কাটলাম। এখন দেখেন গলার মাপটা কিভাবে নেব। এই যে উপর থেকে এইখানে ছয় ইঞ্চিতে দাগ কাটবেন, এইখানে বারো ইঞ্চিতে দাগ কাটবেন, এখানে বিশ ইঞ্চিতে। তার একটা জিনিস ভালোভাবে দেখিয়ে দিতেছি, দেখেন। তারপরে এখানে এই যে সোজা করে দাগ কাটবেন, এখানেও সোজা করে দাগ কাটবেন, এখানেও সোজা করে দাগ কাটবেন, এই যে উপরেও একটা দাগ দিয়ে নেবেন। এখন দেখেন এইখান থেকে আড়াই ইঞ্চি নেবেন, আড়াই, আর এখানে ছয় ইঞ্চি, এই সাড়ে ছয় ইঞ্চি, এখানে আড়াই, আর এখান থেকে এখানে সাড়ে ছয় ইঞ্চি। দেখেন এটার বডি হবে উনচল্লিশ ইঞ্চি, তো এই যে পৌনে দশে উনচল্লিশ, আর এখানে হবে পঁয়ত্রিশ, প্যাটে হবে পঁয়ত্রিশ, এই যে পৌনে নয়ে পঁয়ত্রিশ। তো তারপরে এখান থেকে যে এভাবে সোজা দাগ কাটবেন, এখান থেকেও সোজা, আর এখান থেকে দেখেন এই যে এইভাবে দাগ কাটবেন। এখন দেখেন তো এই দাগটা অবশ্যই বুঝতে পারছেন। তারপরে দেখেন এখান থেকে এখানের মাপ নিলাম না, এখান থেকে আপনার এভাবে ধরবেন, এদিকে বাড়তি ধরবেন। তো দেখেন এখানে কত আছে, এনে দশ, তার মানে চল্লিশ আছে। এইখানের মাপ আর বডির মাপ এর সেম নেবেন। তারপর স্কেলটা ঘুরে আসবেন, এই যে ঘুরে এইভাবে ধরবেন, এই যে। তো দাগ কাটা হয়ে গেল। এখন দেখেন কাটবো, এখান থেকে এভাবে কাটবো। তারপর এখানে হালকা একটু ডাল দিবেন। তারপর দেখেন এই যে এখান থেকে এখান থেকে দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন।
এই দাগের থেকে দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন। এই যে এখান থেকে আপনার ফিতার জন্য এই যে এখানে কেটে নেবেন। তো এখানে যারা দেখেন, এখানে যারা রাউন্ড কাটতে পারেন না, অনেকে আছেন এখানে ডাল কাটতে পারেন না, এই যে এখানে আগে চক দিয়ে দাগ দিয়ে নেবেন, তারপর এখান থেকে এই যে, তো অবশ্যই বুঝতে পারছেন। আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন। যারা একদম নতুন কাজ শিখতে চান এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এই দেখেন এটা হবে, দেখেন এটা থ্রি কোয়ার্টার হাতা হবে, এই হাতায় জোড়া হবে, কাপড় কম যে কারণে জোড়া হবে। তো তার জন্য আমরা এভাবে ডাবল বাস করলাম। এখানে শিলের জন্য এক স্কেল পরিমাণ দাগ দিলাম, আর এখান থেকে এই যে পনেরো ইঞ্চি হাতার লাম্বার মাপ, তারপরে এখান থেকে আড়াই ইঞ্চি নিচে দাগ কাটলাম, তারপরে এভাবে সোজা দাগ কাটবো। তারপরে এই যে মোড়ার মাপটা দেবেন এখান থেকে, এই যে বডির এখান ধরবেন, আর এই যে এখান থেকে এনে ধরবেন। তো দেখেন এখান থেকে এই পর্যন্ত কাপড় কম আছে, আর এইখানে হবে সাড়ে নয় ইঞ্চি, এই যে পৌনে পাঁচে সাড়ে নয়। তারপরে এভাবে দাগ কাটবো। দেখেন এখন আপনার এই যে উপর থেকে এভাবে রাউন্ড কাটতে হবে। তো এখান থেকে এভাবে রাউন্ড কাটবো। দেখেন এখন এই কাপড়টা আপনারা এই যে এই সাইড থেকে নেবেন। তো অনেকের কাপড়ে তো জোড়া লাগবে না, অবশ্যই তারা জোড়া ছাড়াই কাটতে পারবেন, যেহেতু এটা কাপড় কম, যে কারণে যদি যদি কখনো জোড়া পরে কিংবা কাপড় কম হয় তারা এইভাবে নিয়ে নেবেন। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যে কোনো ধরনের কাজ শিখতে চাইলে আমার আইডিতে থাকা ভিডিও দেখে শিখতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।